বর্তমান অধিকাংশ কিশোর, যুবক, এমনকি বৃদ্ধরা পর্যন্ত টাকনুর নিচে প্যান্ট, পাজামা বা লুঙ্গি পরিধান করছে, কারণ এটাই হচ্ছে বর্তমান যুবকদের ফ্যাশন। আদৌ কি এর মধ্যে কোনো উপকারিতা রয়েছে? তাই আজকের ভিডিওতে আলোচনা করব টাকনুর ওপরে কাপড় পরিধান করার বৈজ্ঞানিক উপকারিতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পোশাকের যে পরিমাণ অংশ টাকনুর নিচে যাবে সেই পরিমাণ অংশ জাহান্নামে যাবে। অন্য আরেকটি হাদিসে রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা তিন শ্রেণীর ব্যক্তির সাথে কথা বলবেন না। তাদের মধ্যে এক শ্রেণী হলো যারা তাদের পরিধেয় পোশাক টাকনুর নিচে পরিধান করে। বর্তমান চিকিৎসা বিজ্ঞান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতের বৈজ্ঞানিক উপকারিতার কথা স্বীকার করেছে। বর্তমান চিকিৎসা বিজ্ঞান উন্নতি হওয়ার কারণে তারা একথা প্রমাণ করেছে যে পুরুষের টাকনুর ভেতরে প্রচুর পরিমাণে সেক্সুয়াল হরমোন থাকে এবং তার আলো ও বাতাসের প্রয়োজন হয়। কেউ যদি তা খোলা না রেখে ঢেকে রাখে তাহলে তার যৌন শক্তি কমে যাবে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হবে। অপরদিকে টাকনু যদি খোলা অবস্থায় থাকে তখন সেখানে পর্যাপ্ত আলো এবং অক্সিজেনের সংস্পর্শের কারণে সেক্সুয়াল হরমোন টেস্টোস্টেরন তৈরি করতে পারবে, যার ফলে পুরুষেরা যৌন শক্তির বৃদ্ধির সাথে সাথে অনেক রোগে আক্রান্ত হওয়া থেকে রক্ষা পেতে পারে। টাকনুর নিচে কাপড় পরলে রাস্তা দিয়ে চলার সময় রাস্তার ওপরে পড়ে থাকা বিভিন্ন নোংরা বস্তু কাপড়ে লেগে যায়, ফলে ওখান থেকে মানবদের জীবাণু প্রবেশ করতে পারে এবং বংশবৃদ্ধি করে মারাত্মক জটিল রোগের সৃষ্টি করে। কিন্তু টাকনুর ওপরে কাপড় থাকলে নোংরা লাগায় এবং বড় জটিল রোগ না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মরুভূমি সেই তপ্ত বালির বুকে বেড়ে ওঠা কে সেই ব্যক্তি যার প্রত্যেকটি কথা এবং কর্মের ভিতরে রয়েছে মানুষের জন্য অসংখ্য উপকারিতা? কিভাবে তিনি জানলেন, কেই বা তাকে শিক্ষা দিলেন এমন নির্ভুল আধুনিক বিজ্ঞান? এটাকে প্রমাণের জন্য যথেষ্ট নয় যে তিনি হলেন শেষ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব বর্তমান সমাজের অধিকাংশ যুবক ফ্যাশনের নামে টাকনুর নিচে কাপড় পরিধান করে। এমনকি বর্তমান সমাজের শিক্ষিত বড় বড় মাস্টার ও ডাক্তাররাও টাকনুর নিচে কাপড় পরিধান করে নিজেকে সভ্য ও শিক্ষিত ব্যক্তি বলে মনে করে। কিন্তু শিক্ষিত ব্যক্তি হলো সেই যে বিজ্ঞান এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে মেনে নিয়েছে এবং সেই অনুযায়ী জীবনযাপন করছে। অতএব প্রত্যেকেই ভিডিওটি বেশি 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 করে শেয়ার করুন এবং আপনার প্রিয়জনদেরকে সচেতন করুন। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।